আমি পড়ালেখা জন্মের কিছুদিন পর থেকেই করছি।
ভাই কি লিখতেছেন?
আমি লিখছি এই অনুষ্ঠান স্থলে, বিক্রমপুর প্লাজা স্থল, হ্যাঁ, তো তোমরা দেখতে পারো। এই স্টেজে যে আমাদের স্টেজে যে মূল ব্যানারটি ছিল, সেই ব্যানারটি হুবহু লিখেছি। কারা অতিথি ছিলেন, প্রধান অতিথি কে ছিলেন, তাদের কার নাম ছিলেন, বিশেষ অতিথি কার নাম, এবং প্রধান বক্তা সভাপতিত্ব কে করবেন, এটি লিখছি। এবং আমি এই ছোটবেলা থেকেই, শিশুকাল থেকে এই অঞ্চলে বড় হয়েছি। আমি প্রায় অধিকাংশ মানুষ আমার পরিচিত, তো আমি সবাইকে চিনি এবং জানি যাদের, এবং এই খাতা অনেকেরই দেখিয়েছি লেখাগুলো সঠিক রয়েছে কিনা, হয়েছে কিনা। হ্যাঁ, আপনি সবাইকে চিনবেন না, এই অঞ্চলের যারা এই নেতৃত্ব দিচ্ছেন অনেকেরই দেখিয়েছি যে আমার লেখায় কোনো ত্রুটি বা ভুল হয়েছে কিনা। হ্যাঁ, উপস্থিত আমার লেখায় ধরেন আমি লিখেছি প্রায় সহস্রাধিক আনুমানিক, এই বৃষ্টির কারণে অর্ধেকের বেশি চলে গেছে। আমি খালি চোখে ম্যান টু ম্যান গুনে লিখতে পারিনি। আমি এখনো ছাত্র, এই কারণেই আমি লেখায় অভ্যস্ত থাকতে চাই। আমি মাস্টার্সে পড়ি রাষ্ট্রবিজ্ঞানে। হ্যাঁ,
আগে তো বলছিলেন ডবল মাস্টার।
হ্যাঁ, কিন্তু এখনো তো বিচ্যুত হইনি। আমি যদি ডাবল থাকি আমি সিগন্যাল কেন বলবো? আমি পড়ালেখা জন্মের কিছুদিন পর থেকেই করছি। আমার বাক প্রচলন হওয়ার পর থেকে আমি লেখাপড়ায় অভ্যস্ত। আমার নাম এম সজীব আহমেদ শাহীন। কোথাও যদি বক্তৃতা হয়, সেখানে যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো ওই সাংস্কৃতিক ওই গানগুলিও আমি লেখার চেষ্টা করি। আপনি হয়তো এগুলি পর্যবেক্ষণ করেছেন।
বৃষ্টি নামছে তো এখন বন্ধ করি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ চিত্তে আপনাকে স্মরণ করব যদি প্রচার করেন।